যেখানেই আওয়ামী লীগের মিটিং মিছিল দেখবেন একদম ধরে ডাইরেক্ট অ্যাকশন দিবেন, হাত পা ভেঙে দিবেন। আর গোপালগঞ্জে আওয়ামী লীগের দুর্বৃত্তরা এখন উল্টো বিপ্লবীদের উপর হামলা করছে। গোপালগঞ্জে গতকালকে পরে আওয়ামী লীগ নৃশংস হামলা করেছে। বিভিন্ন জায়গায় এইভাবে তারা গুপ্ত হত্যা করতেছে, মেরে ফেলতেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে, বিপ্লবীদেরকে। আওয়ামী লীগের সেই সমস্ত সন্ত্রাসীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এতদিন ধৈর্য ধারণ করেছি, সহানুভূতি দেখিয়েছি, আমরা সুযোগ দিয়েছি ভালো হওয়ার জন্য, কিন্তু আওয়ামী লীগ যারা করতেছে, যারা এই ধরনের কার্যক্রম করতেছে, তারা আসলে ক্ষমা পাওয়ার অযোগ্য। কোনো আত্মোপলব্ধি নাই শেখ হাসিনার, কোনো মানে রিগ্রেশন নাই তার। বরং আরো বলতেছে যে এই আমাদের মধ্যে বিপ্লবী যারা, তাদেরকে হামলা করার জন্য, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার জন্য, আমরা নাকি কিশোর গ্যাং, আমরা নাকি সন্ত্রাসী। তাহলে সেই শেখ হাসিনা এবং তার পুনরুজ্জীবন করার জন্য যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করার জন্য পায়তারা করতেছেন, মিটিং মিছিল করতেছেন, বিপ্লবীদের গায়ে আঘাত হানতেছেন হানতেছেন, আমরা কি তাদেরকে চুমু খাবো, তাদেরকে কোলে নিব? বাংলাদেশের জনগণের প্রতি নির্দেশনা দিচ্ছি, ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর নির্দেশনা দিচ্ছি, যেখানেই আওয়ামী লীগের মিটিং মিছিল দেখবেন একদম ধরে ডাইরেক্ট অ্যাকশন দিবেন, হাত পা ভেঙে দিবেন, থানায় দিয়ে আসবেন। কোনো ছাড় নাই, কোনো সহানুভূতি নাই, খুনিদের সাথে কোনো সহানুভূতি নাই। আওয়ামী লীগের কোনো বড় নেতাকর্মীদের জায়গা থেকে আমরা এখন পর্যন্ত শুনলাম না যে তারা দুঃখিত, তারা ভুল হয়েছে, তারা হ্যাঁ রিফর্ম চায়, সংস্কার হয়ে তারা ভালো হয়ে আসতে চায়, কোনো ধরনের জন্য কোনো আলাপ শুনলাম না। তাহলে তাদেরকে কি আমরা বাংলাদেশে রাজনীতি করতে দিব? নেভার এভার। আর যেই ব্যবসায়ীরা, এই যে বললাম বিকেএম এর সভাপতি বলেছে জীবনেও শেখ হাসিনার সাথে মরণেও শেখ হাসিনার সাথে নাকি সে আছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে না এখনো। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সুবহান কই, সে কি জেলে না সে কোথায়? সে তো বাইরে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এরকম শত শত ব্যবসায়ী যারা আওয়ামী লীগ শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগ ছিল, তারা এখন এই আওয়ামী লীগের মিটিং মিছিল যেগুলো হচ্ছে সেইখানে তারা টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে। স্পষ্টভাবে বলে দিচ্ছি, এই যে ব্যবসায়ীরা যারা আছে, আওয়ামী লীগের ব্যবসায়ী, এখন আওয়ামী লীগের মিটিং মিছিল করার জন্য যারা পয়সা দিচ্ছে, টাকা দিচ্ছে, প্রত্যেককে ধরে এনে এনে এই মধুর ক্যান্টিনে বেঁধে রাখবো। সরকার যদি তাদেরকে গ্রেপ্তার না করে, প্রত্যেককে ধরে এনে এনে মধুর ক্যান্টিনে বেঁধে রাখবো। আমলার ভিতর থেকে যারা শেখ হাসিনার তলবি বাহক হিসেবে কাজ করেছে, শেখ হাসিনার লেসপেন্সারগিরি করেছে, তাদেরকে যদি সরকার দ্রুত সময়ের ভিতরে শাস্তির আওতায় না নিয়ে আসে, তাদেরকে ধরে ধরে এনে এই মধুর ক্যান্টিনে বেঁধে রাখবো বলে দিচ্ছি। আহতদের সহ যারা মামলা করেছে তাদেরকে ফোন দিয়ে হুমকি দেয় মামলা তুলে নেওয়ার জন্য, তাদের ঘর বাড়িতে হামলা করে, কেন এগুলো হচ্ছে? এগুলোর জন্য দায়ী কে? দুর্বলতা কার? এই সরকারের, নিঃসন্দেহে ইন্টারিম গভর্নমেন্টের। আর এর জন্য মূলত দায়ী যারা এর ভিতরে ঘাপটি মেরে থেকে দিল্লির পলিসি বাস্তবায়ন করার জন্য কাজ করছে, আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করার জন্য কাজ করতেছে। আমি হলফ করে বলতেছি, আমি কসম করে বলতেছি, শহীদদের জীবনের সাথে, রক্তের সাথে, এই ছাত্র অভ্যুত্থানের চেতনার সাথে যারা বেইমানি করবে, যারা অর্থের বিনিময়ে আগামীতে এমপি মন্ত্রী হবে, ক্ষমতা পাবে, পার্লামেন্টে যাবে, সেই বিনিময়ে যারা আওয়ামী লীগের সাথে আতাত করবে, সমঝোতা করবে, বিপ্লবীদের সাথে গাদ্দারি করবে, এই বাংলার মাটিতে আওয়ামী লীগের এখন যে পরিণতি হয়েছে তাদেরও সামনে সেই পরিণতি হবে। সেই পরিণতি এই বিপ্লবী ছাত্র জনতা আমরা করব, এদেশের মানুষ তাদেরকে সেই পরিণতি করবে, ন্যাচারাল পানিশমেন্ট পাবে তারা।